নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ আমি বানাবো কাঁচকি মাছের চচ্চড়ি। কাঁচকি মাছের চচ্চড়ি খেতে খুবই ভালো লাগে। এর জন্য আমি একটা আলু ঝিরিঝিরি করে কেটে নিয়েছি আর একটা পেঁয়াজও কেটে নিয়েছি ঝিরিঝিরি করে। আমার এই রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা এইভাবে বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আশা করি ভালোই লাগবে। এর মধ্যে আমি বেছে ধুয়ে রাখা কাঁচকি মাছটাও দিয়ে দিলাম আলু পেঁয়াজের মধ্যে। ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নেবেন। কাঁচকি মাছের চচ্চড়ি গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। আর একটা টমেটো আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার এটা একটু মাখিয়ে নিলাম। এর মধ্যে আমি 3টে কাঁচা লঙ্কা চিড়ে দিলাম আর অল্প একটু লঙ্কা গুঁড়ো দিলাম। ঝালটা যে যার স্বাদ অনুযায়ী দেবেন। আর দিলাম হলুদ আর নুন। দিয়ে আবার একটু একটা হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে সব মশলাটা মাছের সাথে ভালো করে। আমার মাখা হয়ে গেছে। এবার আমি কড়াতে খানিকটা সর্ষের তেল গরম করে, এই মাছটা কিন্তু সর্ষের তেলে করলেই ভালো হয়। যারা সর্ষের তেল খান না সাদা তেলেও করতে পারেন। এবার ওই বাটিতে মশলা মাখা মাছটা ঢেলে দিলাম। দিয়ে এখন কিন্তু খুন্তি দিয়ে নাড়াচাড়া করবেন না। এবার একটা ঢাকা দিয়ে দিতে হবে কড়ার মধ্যে। আর একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম ঢাকা দেওয়ার আগে। ধনে পাতাটা অপশনাল, দিতেও পারেন নাও দিতে পারেন, যাদের ভালো লাগে না দেবেন না। ঢাকা দিয়ে 5 মিনিট বাদে ঢাকাটা খুলেছি। দেখুন মাছের জলেই আলু আর কত জল বেরিয়েছে মাছটা থেকে। মাছের জলেই আলু আর পেঁয়াজটা কিন্তু সিদ্ধ হয়ে যাবে, দেখেছেন? হালকা করে একটু নেড়ে দিতে হবে হালকা হাতে, বেশি নাড়াচাড়া করা যাবে না। মাছটা তো খুব নরম মাছ, তাহলে গলে যাবে একদম। এই যে হালকা হাতে নেড়ে আবার একটু ঢাকা দিয়ে দিতে হবে।
দিয়ে দিলে আর মিনিট দুই বাদে আবার ঢাকাটা খুলে নিলেই দেখুন মাখা মাখা হয়ে গেছে, জলটাও অনেকটা টেনে গেছে। এরম মাখা মাখা হবে কাঁচকি মাছের চচ্চড়ি আমার রেডি হয়ে গেছে। নেড়ে নামিয়ে নিলেই আমার রান্না রেডি। এখন শুধু গরম ভাত দিয়ে খাওয়ার অপেক্ষা।